আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পরে মিরপুর ১ নম্বর মাছের বাজারে আমি মাঝখানে। ভালো ভালো আছেন? Thank you. এই যে এই ভাইয়ের কাছে চলে আসছি। ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ। তো এই শোল কত করে? 1050, 1 কেজি সাইজ 1050। এ কি একদম নাকি কোনো দামাদামি নাই? আর কালীবাউস কত করে? 750। এগুলো আসল কালীবাউস। এই যে এইটা, এটা নদীরটা। এইটারটা আমি শিওরিটি দিতে পারবো না, কিন্তু এটা নদীর,
কিন্তু এটা একটু বেশি দিন বরফে রয়েছে না ভাই?
এটা বরফ থাকতে পারে। এটা ভালো মাছ, এটা ভালো মাছ। এই ফলি কত করে ভাই? 600 একদম। এই একদম কেন দাম কমান? কত করে কন ফলি? তাই অন্য কে নিব? আচ্ছা অন্য কে নিব? আমি আপনার লগে দাম করলে
একদমই 600, আপনার লেগে 50 করে।
500 করে রাখেন। এক কেজি মারেন। না না, ওইটা আর দিয়েন না, ওই ওই উপরেরটা। হ্যাঁ না, দেন দেন দেন, ওইটা হচ্ছে একটু বড় আছে। এই তো ফলি দিয়ে শুরু করলাম।
970 গ্রাম।
আকাশ নাও, টাকা নাও। 4000 দিলাম আপাতত। এই 500 টাকা কেজি।
500 টাকা কেজি, 570 টাকা দেন। 500 টাকা কেজি ধরছে ভাই।
ও 500 টাকা কেজি ধরছেন, 500-র উপরে হয়েছে না? ওই যে আকাশ দিয়ে দিবে। ফলিগুলা ভালো হয়েছে, ইয়ের চেয়ে ফলি ভালো, চিতলের চেয়ে। চিতল কাটা অনেক কঠিন। আইড় কত করে? বড় আইড়টা কত?
আর এটা 1200, ওটা 1000।
এটা 1000, এটা 1200। আর রুই কত করে?
আপনার লেগে 500,
500। ওইটা কত করে?
একই দাম দুটো দাম।
500 টাকা কেজি না? এগুলা চাষের রুই না ভাই?
আর কিছু হাওড় নিকলি হাওড়
হাওরের রুই, নিকলি হাওরের থেকে প্রতিদিন, বুঝতে পারছি। বাইলার কেজি কত ভাই? বাইলা 1200 টাকা কেজি। আর এই ট্যাংরার কেজি কত?
একদম 1000,
ট্যাংরা একদম 1000। সরপুটি কত করে?
সর্বনিম্ন 450।
450। আর ওইটা কি নারকেলি নাকি চেলা?
চালা
কত করে চেলা? 500। মরাকই কত?
মরা কই 400,
মরাকই 400। আর এই ইয়া আপনার এই যে পোয়া কত? 500 টাকা কেজি। ঠিক আছে, যাক ভাইয়ের কাছ থেকে তো আমরা এক পদের মাছ কিনলাম। ঠিক আছে, আসেন আমরা একটু সামনে যাই। আকাশ ওই মাছ নিয়ে আসতেছে, আমরা একটু দেখতে দেখতে যাই। ইলিশ আছে এই জায়গায়। ইলিশ কত করে? আইতেছি, ভালো আছেন? কত করে?
800 বেচছেন 700 ভাই।
800 টাকা কেজি। আর এইটার কেজি কত? 1050। ইলিশ কি এখন একটু কম? ইলিশ একটু কম। চিংড়ি আছে, চিংড়ি আমরা নিব না, চিংড়ি বাসায় আছে, 2 কেজি চিংড়ি নিছিলাম 2 দিন আগে। এটা 700, এটা 800। চিংড়ির দাম কম,
ভাই যে রেটে লাগাইছি ভাই ওই হিসাবে নিয়ে রেখে দিল ভালো আছে।
700, 800।
এটি গেছেন ভাই 800 1000 করে, এই যে সাইজ কইছে আজকে ভাই একবারে দাম কম।
হ্যাঁ, কেন দাম এত কম কেন?
ভাই একে তো কাস্টমার নাই, দ্বিতীয়ত মালের যোগান বাড়ছে, দুই একের ভিতরে গরম পড়বো, মালের যোগান দামে যাবো গা। এটি খাইবেন 1000, এটি খাইবেন 1200 টাকা।
বুঝছি। এখন আপনি বেচতেছেন 700 আর 800। ঠিক আছে। আচ্ছা একটু দেখে আসেন,
এই দামে নিয়ে রাখলো ভাই লাভ আছে আমার।
এই দামে নিয়ে রাখলে লাভ আছে।
1100 টাকা কেজি বেচছি, মাত্র 900 টাকা হলে। আর বড়
এটা যে কোনো কথা, কারণ
দেখি আগে একটু অন্য বাজার করি, তারপরে টাকা থাকলে আপনার কাছে আসবো।
আচ্ছা ওকে।
3টা কেজি 200 গ্রাম হয়। আর যদি কিনা পারেন নিয়ে আলাম 900 টাকা কেজি, মাত্র 3000, 1 কেজি 300।
কত করে কেজি? 3000 টাকা কেজি, 1 কেজি 300। কোন জায়গার মাছ?
অরিজিনাল বুলার মাছ এটি।
অরিজিনাল ভোলার মাছ, 1 কেজি 300, 3000 টাকা কেজি। ঠিক আছে, দুই দাম নাই, এক দাম। আসেন সামনে যাই। আমরা আজকে মাছের দাম দেখবো বেশি, কিনবো কম, আর যদি ভালো পাই তাহলে কিনে ফেলবো। এইটা হচ্ছে পাঁচ মিশালি। এই থালির কেজি কত করে?
এটা কেজি ভাইয়া 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
এভারেজে মানে সব নিতে হবে।
সব নিতে হবে, অ্যাভারেজে সব নিতে হবে। আর টাকির কেজি কত?
টাকি দাদা এটা 400 বেশি, 450 টাকা বেশি। এটা বাছাই করা বিগ সাইজ টাকি, এটা 8টায় 9টায় কেজি হয়
এইটা বাছাই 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 করা বিগ সাইজ গুলা মানুষ লয়ে গেছে, এখন ছোট গুলাই আছে।
না ভাই, এই সাইজই ছিল ভাই।
হ্যাঁ, এখন এটা 300 করে দিলে আমার যে কটা আছে মাইপা দিয়ে দেন। কোনটা? না ওই মাছ আপনি না, টিভিতে দেখতেন।
টিভিতে দেখলাম না।
ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ।
পাবদা আছে এই জায়গায়, বড় বড় সুন্দর পাবদা আছে। কত করে?
550 টাকা।
450 না এটা? 550 টাকা কেজি। আর চিতলটা কত ভাই?
চিত্রটা 700,
700 টাকা কেজি। কোরাল, কোরাল ছোট কোরাল এটা 600, আর এটা 500 টাকা কেজি।
কোরাল এটা 600,
মোটামুটি মাছের দাম কিন্তু খুব বেশি যে তা বলা যায় না। হ্যাঁ, একটা ভালোই একটা ইয়াতে আছে। হ্যাঁ, মিডিয়াম। চিতল কয় কেজি হইব এটা?
3 কেজি 700 গ্রাম,
3 কেজি 700 গ্রাম হইব। আচ্ছা আসেন আমরা দেখতে থাকি। আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
বড় চিংড়ি আছে, এটা গুলশা ছোটটা।
এইটা কি ট্যাংরা? গুলশা ট্যাংরা ছোটটা, জেতা মাছ তো, চাষের মাছ এগুলা। কত করে?
এটা আপনার 500 টাকা।
চাষের মাছ 500 টাকা কেজি কেন?
কিচ্ছু করার নাই ভাই, 480।
আর এইটা?
আর এটা 700 টাকা।
এটা 700 টাকা।
এটা আবার বড় আছে 800 একবারে।
ওইটা বড় আছে 800 টাকা কেজি। বড় পাবদা 400 টাকা কেজি। আর এইটা কি মাছ?
এই
দেশি টাইটা টাটকিনি মাছ কত করে?
টাটকিনি মাছ, টাটকিনি মাছ ভাই।
400 টাকা কেজি।
এটা বাবা আপনার 900 টাকা কেজি।
900 টাকায় ভাইজান কত করে, মানে কয় পিসের?
এই নিলে 400 গ্রাম হয়, 380 গ্রাম হয়।
380 গ্রাম, 400 গ্রাম। আর ওই যে ওইটা
আর ওগুলো নিলে আপনি রাখা যাবে, আপনার লিগে রাখা যাবে একদম 1700 টাকা।
1700 টাকা কেজি। দেখি একটু,
600 গ্রাম, 600 গ্রাম।
এটা 600 গ্রামের মাছ। 600 গ্রামের মাছ 1700 টাকা করে খাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মাছটা দেখেন 2200 টাকা কেজি কিনা আছে এই করে।
এটা 2200 টাকা কেজি কিনে আনছেন। কোন জায়গার মাছ? ভোলার?
এটা হলো অরিজিনালটা, বরিশালের। এটা নোয়াখালীর।
বরিশালেরটা, ওটা নোয়াখালীর। ঠিক আছে, মাছের দাম একটু কমুক, ইলিশের দাম একটু কমুক, ইলিশের দাম অনেক বেশি।
এটা লয়ে যাবে, এটা লয়ে যাবে।
হ্যাঁ না না আজকে না, আজকে থাক, একটু কমুক, দাম কমুক।
কিনা দাম এখান দিয়ে লয়ে যাবে।
আসেন আমরা এই সাইডে দেখি।
কই মাছ আছে, কিন্তু এগুলা চাষের কইয়েরই ছোট ভার্সন, এগুলা আপনার ইয়া না, বিলের কই না সবগুলা।
এই মাছগুলি ছাড়ার মাছ, অরিজিনাল নদীর, কোনো লোক সবগুলা কোনো লোক হলে টাকা ফেরত।
ভালো আছেন? মাছ তো নিচ্ছি নিচ্ছি, অসুবিধা নাই, নিচ্ছি। এই জায়গায় আছে মোটামুটি ভালোই আছে। কাতলা কত করে এটা?
রাখা যাবে 450, 5 কেজির উপরে নদী।
5 কেজির উপরে নদীর কাতলা। আর এই বোয়াল
বোয়াল রাখা যাবে আপনার এটা 800 টাকা কেজি তাজা বোয়াল।
800 টাকা কেজি তাজা বোয়াল, বুঝতে পারছি। আর আপনার এই শোল কত?
শোলটা কত? 800 টাকা কেজি, 1 কেজি সাইজ,
800 টাকা কেজি, 1 কেজি সাইজ,
হয়তো বা 20-50 গ্রাম কম হবে।
20-50 গ্রাম কম হবে, বুঝছি বুঝছি। আর কি মাছ আছে? শোল তো বাজার ভর্তি শোল, শোল মাছ তো অনেক। এই যে এইখানে আছে হচ্ছে গিয়ে পাঁচমিশালি, বিভিন্ন ধরনের মাছ এখানে কিনে নিয়ে এসে মিক্স কইরা তারপরে বিক্রি করে। এটার কেজি কত?
450 টাকা আপনি।
450 টাকা রাখবেন, ঠিক আছে। আসেন। শোল কত করে? হ্যাঁ, 750 বেচতেছেন না? আর এই সাইডে আছে পাবদা কয়টা? পাবদা আছে, বোয়াল আছে, আইড় আছে, টাকি আছে। টাকি কত? 450 টাকা কেজি। আর এই ইয়া কত আপনার এই মিনার কাপ কার্ফু? হ্যাঁ, 200 টাকা কেজি। আচ্ছা আসেন একটু, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ইসলাম আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? আচ্ছা আলহামদুলিল্লাহ। ইলিশ কত করে বিক্রি করেন? 2500। এই মাছটা কয় কেজি?
চিতল এটা 5 কেজি।
5 কেজি। একটু দেখাইবেন কেউ একজন? 5 কেজির চিতল দেখেন আপনারা, 5 কেজির চিতল।
এই যে 5 কেজি,
হ্যাঁ, কত করে এটার কেজি কত? ইসলাম ভালো আছেন?
এটা কেজি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি, মানে একটা মাছের দাম 5000 টাকা।
হ্যাঁ, 5 কেজি যমুনা নদীর।
যমুনা নদীর, যমুনা নদীর চিতল আপনারা দেখে নেন, 5 কেজি সাইজের 1000 টাকা প্রতি কেজি। আর এই সাইডে রুই আছে, এটা কি রুই?
এটা মির্গা,
মিরকা। এটা কত করে কেজি?
এটা 360 টাকা চাষের।
360। চাষের মাছ থাক। আর এইটা,
এটা কেজি 400 টাকা কেজি।
এগুলোও চাষের, নদীর পাঙ্গাশ।
এই চাষের নদীর পাঙ্গাস,
পাঙ্গাসটা একটু দেখান ভাই, উঠায় দেখান একটু। শুনেন, এই বাজারে এই ভাইয়ের কাছে আর এক কাকা আছে, ওনাদের কাছে হচ্ছে গিয়ে সবচেয়ে বড় বড় মাছ। আপনি কি কাকার ছেলে? বাইস্তা, বাইস্তা। এটা কি মাছ ভাই?
এটা যমুনা নদীর পাঙ্গাস,
পাঙ্গাশ মাছ। কত করে কেজি?
এটা 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি যমুনার পাঙ্গাশ। হ্যাঁ, ধার থাকে না যমুনার পাঙ্গাসে। তাহলে এই পাঙ্গাসটার দাম কত আসবে আপনার হিসাবে?
এটা আমার হিসাবে দাম হবে 5500 টাকা।
5500 টাকা দাম আসবে আপনার হিসাবে। আচ্ছা, আর রুই ওইটা কি?
এটা
চাষের।
এই যে পাবদা আছে
আইডিয়া আছে নদীর আইডিয়া,
পাবদা
অরিজিনাল নদীর পাবদা, এই দেখেন এই ঠোঁট লাল, এটা হলো 700 টাকা কেজি,
কত করে? পাবদা 700 টাকা কেজি, নদীর পাবদা। বাইলাও আছে, বাইলা কত করে?
বাইলে 1200,
বাইলা 1200 টাকা কেজি। আর রূপচান্দা, রূপচান্দা 1400 টাকা কেজি রূপচান্দা।
1400 টাকা।
বুঝতে পারছি। নদীর একটা রুই খাইতে চাইছিলাম, নাই, পুরো বাজারেই নেই
নদীর পুরো বাজার অনেক, পুরো বাজার নেই।
মাঝে মাঝে পাওয়া যায়।
এই রাজশাহীর মাছ, মাছ ভালো হইবে।
রাজশাহীর মাছ। বুঝছি বুঝছি, ঠিক আছে, একটু আগাই দেখি। হ্যাঁ, এটা সাতক্ষীরার ট্যাংরা না?
হ্যাঁ, 7 কিলো টাকা, এটা 600 টাকা।
কত করে এটা? 600 টাকা কেজি। আর গলদা কত করে বেচতেছেন?
গলদা 1800,
1800 টাকা কেজি। পোয়া, পোয়া পোয়া 600।
পোয়া 600,
আর ওই যে সরপুটি
ভরপুরি 400 টাকা
400 টাকা কেজি দেশিটা।
দেশিরা,
ফলি কত করে?
হলি এটি 700, অনেক 600 টাকা পর্যন্ত রাখা যাবে।
ফলি 700। ফলি আমি নিছি, ফলি আমরা 500 করে নিছি, এই সাইজেরই ফলি নিছি, এই সাইজেরই নিছি। যাক, একটু দেখি সামনে। হ্যাঁ আসেন। মাছ তো এই সাইডেও অনেক আছে, চিংড়ি মাছ আছে। আসসালাম আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন ভাই? এই তো ভাই।
এটা কি চাষের কালীবাউস?
জি না ভাই, এটা একবারে নদীর, এটা নদীর দলশ্বরী নদীর।
হ্যাঁ, কি রুই?
এটা রুই না, কালীবাউস।
আচ্ছা,
এটা হচ্ছে নদীর মাছ।
নদীর মাছ কত করে?
এটা 600 বেচছি ভাই।
600 করে বেচতেছেন না? আর এমনি চিতল, চিতল কত করে বেচতেছেন?
চিতল এটা 600 রাখা যাবে।
600 রাখা যাবে। বোয়াল
বোয়াল এটি 500 টাকা।
500 টাকা কেজি।
হ্যাঁ কেজি। আর আছে এটা নদীর মাছ, আমার দোকানে যা পাইবেন সব নদীর।
বোয়াল এটা কোন জায়গার মাছ?
কোনটা এটা? এটা আরিচার।
আরিচার মাছ। তো একটা বোয়াল দেন না আমারে।
বলি দাও তো।
একটা বোয়াল কতটুকু হবে? ভালো হইলে দিবেন, খারাপ হইলে দিবেন না।
আর তো আসবেন না, আজকে যদি খারাপ দেই তাহলে তো আর আসবেন না, আপনার ভিউয়ার্সরা তো আসবে না, তাহলে এটাই তো কথা।
না জি না, একটা বোয়াল নেই, আব্বু বোয়াল পছন্দ করে, আব্বুর জন্য একটা বোয়াল নেই। ডিমা চিংড়ি কত করে?
ডিমা চিংড়ি ভাই আপনার জন্য 1000 রাখতে পারবো, 1200 দিচ্ছি।
1000 রাখতে পারবেন, 1200 বিক্রি করছেন নদীরটা। আচ্ছা ঠিক আছে। মেনি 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 কত করে? মেনি
মিনি আপনার 650
মেনি 650।
সাইজ একবারে তাজাটা।
বুঝতে পারছি। আর এই আপনার কোরাল, কোরাল
কোরাল 600, 650, 700,
কোরাল 600, 650, 7। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিম্নে 700।
কোরাল কোন জায়গার?
বরিশাল বোলার।
লোকাল। ওইটাও একই দাম না?
আইর মাছটা আবার
কেন ওটা দাম বেশি কেন? বড় সাইজের উপরে।
বড় মাছ, সাইজের উপরে ডিপেন্ড করে ভাই। এটা যেমন একটু ছোট, আইর মাছের 1400 রাখা যাবে, একবারে দেশিটা।
আর কত করে? আর 1400 করে, 1400। আচ্ছা, এই বল কত হয়েছে ভাই? 1 কেজি
দাম ধরেন
ও 500 টাকা আসে, দাও, দিয়ে দাও। আকাশ টাকা আছে, দিয়ে দাও। আজানের পরে আমরা, আজান হচ্ছে, আজানটা শেষ হলে আমরা আবার কন্টিনিউ করব।
ওকে ভাই, আসতে বললেন ভাই সবাই।
এই সাইডে আবার দেখেন এখানে সব জীবন্ত মাছ। হ্যাঁ, এইটাও জীবন্ত, এগুলা তো লাফাইতেছে। হ্যাঁ, এই সাইডে মোটামুটি চাষের মাছ। এগুলার দাম কিরকম? এগুলার দাম কিরকম? রুই 360, কাতল 400, বড় ছোটর উপরে। আর এই যে এগুলা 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 320, এগুলা 320, 260 টাকাও আছে ছোট সাইজের। হ্যাঁ, রুই মাছ এগুলা চাষের মাছ, নদীর রুই নাকি বাজারে নাই। এই সাইডে পাঙ্গাশ আছে। পাঙ্গাশ কত কইরা বড়টা?
একদম 200 টাকা,
একদম 200। কয় কেজি এটা?
4.5,
4.5-5 কেজি হবে
4 4.5।
না মনে হইতেছে, এত বেশি হইব বললে মনে হয় না। না, চার পার হয় নাই তো। 3 কেজি 700, চাষের মাছ। হ্যাঁ, চাষ গন্ধ হবে না। আচ্ছা, পাঙ্গাশ ছাড়া অন্য মাছ, ভালুকার মাছ না? আর কালীবাউস কত করে বেচতেছেন? 260। এটা চাষের, কোন জায়গার মাছ? রাজশাহীর মাছ, 260 টাকা কেজি কালীবাউস। তেলাপিয়া জেতাটা আছে কত করে? 220 টাকা বিক্রি করতেছেন। ছোট কোরাল আছে। আচ্ছা, আমি একটু ইসলাম, ভালো আছেন? ভালো আছেন? এই আপনারা এখন আর বড় মাছ আনেন না?
বড় আনি সকালবেলা।
এখন সব হ্যাঁ, ভালো আছে, ভালো আছো? সব জেতা মাছ আনেন না এখন আর?
হ্যাঁ,
ওই যে আগে যে বার্মি জানতেন এগুলো আনেন না,
বারো মাসই বন্ধ।
বন্ধ। তো এগুলো কত করে বেচতেছেন?
রুই না কাতল নেবেন?
হ্যাঁ, রুই রুই
রুই না কাতল? রুই 350,
রুই 350, আর ওগুলা
এটা 340,
340, বা একই দাম 350 আর কি, তাই না হিসাবে। আর কাতল?
কাতলা 380, এটা 5 কেজি সাইজ, 4.5 কেজি, 4.5 কেজি,
কাতল 380, 5 কেজি, 4.5 কেজি হইব, বুঝছি। আর রুই সাইজ কিরকম হইব?
2.5 কেজি, 3 কেজির কাছাকাছি না। এটা 3 কেজি।
কিন্তু গন্ধ লাগবে না খাইয়া?
আজকে মাছ ভালোই গন্ধলা মাছ দিব না, ওই মাছ একবারই।
তাই
হ্যাঁ, এই লেগে তো মাছ জেতা মাছ বিক্রি করা
না, সে ঠিক আছে। এই জেতা মাছ, চাষের মাছের একটা আলাদা গন্ধ আছে না?
না, এটা বিলের মাছ, আপনার কোনো টেনশন নাই।
কোনটা দিবেন?
মাছ এই মাছটা দেন, খাইয়ে তারপরে এই আপনি খালি ছোট বাড়ি কইবেন যে কেমন দিছে কিনা।
এটা মরে গেছে, মরে গেছে। কত করে রাখবেন কন?
360 টাকা,
কত করে রাখবেন? না না, 360 হইলে কেমন হইব?
50 টাকাই ধরেন, অনেকদিন পরে।
আবার কয় 50 টাকা, তো 10 টাকার জন্য কি কোনো ইয়া?
ও ভাই, এই মাছ 400 টাকা কেজি বেশি খালি আপনার লাগে সম্পর্ক অনেক আগে থেকে ভালোবাসা দিছে এই বাজারে। এই বাজারে প্রথম আমি আপনার মাছ দিছি।
জি
আর একটা মাছ দিব
না,
একটা পলি দেন,
1000 বড়
1000 টাকা দাও আকাশ, 1000 দাও।
একটাই।
হ্যাঁ একটাই, একটাই আছে আলহামদুলিল্লাহ।
খালাম্মা আছে না, আল্লাহ পাক সুস্থ আছে না?
হ্যাঁ আছে আছে,
তাহলে আর কই এনতে ওই আগে যে মাছ দিছে, আর মাছ দিছে আজকে।
ঠিক আছে।
আজকের মাছ খাইয়ে ভালো হইব
মাছ এইটা দেখেন, একটু মাছটা দেখান কোন মাছটা নিলাম।
ইনশাল্লাহ, ভালো আজকে মাছ
একটা রুই মাছ নিলাম 1000 টাকা দিয়ে।
বাড়ি করবো
হ্যাঁ এটা বার করেন না।
বলবেন না
কাতল, কাতল নিতাম, কাতলটা বড় সাইজে, কিন্তু কাতল আপনার হচ্ছে গিয়ে কি প্রবলেম হয়, কাতলটা মাথাটা অনেক বড় হয় আর মাছটা রুই মাছের মতো স্বাদ পাওয়া যায় না। ঘুরান তো মাছটা, ওদিকে ঘুরান, ওদিকে কি কোনো জখম টখম আছে নাকি?
না, এটা ওই যে পারাপারি করে না খাই।
ওই যে ভালাভালি করে পশম উঠতে লাগা।
নাইলে আপনি আমার একটা জ্যান্ত মাছই দেন না,
আপনার আমি মাছটা দিছি, আপনি খাইয়ে তারপর কইেন।
বড় সাইজ ভিতরে নাই জেতা।
এই বাচ্চা ভালোই বুয়া।
এই দেখি আপনার কইছি, কারণ অনেকদিন পরে মাছ
আমি তো মাছ দিছি আপনার আজকে। আমি তো বললাম যে খালাম্মার বললেন যে আগে যে মাছ আনতাম
নর্মাল।
ঠিক আছে আকাশ টাকা আছে দিছ?
টাকা দিতেছে।
ঠিক আছে, আমরা একটা রুই মাছ নিলাম আর কি। হ্যাঁ একটা রুই মাছ নিলাম। তো মোটামুটি আমরা
এই যে আপনাকে এই লাইন আছে না বিনোদন, বিনোদন দিয়ে কাজ করে আপনাকে এই ফেসবুকে,
কি
নাম কি?
ওর নামই বিনোদন নাম তো পটুয়াখালীর।
চিনি না ভাই আমি,
ওই আমার এক ভাইস্তা, আমার মামা তো এক ছেলে, এও কাজ করে আপনাকে এই যে বরিশালের বিপিএলে খেলা যে গান গাইল,
তাও আমি চিনি না।
বনিয়ামিন, বনিয়ামিন, বনিয়ামিন না,
বনিয়ামিন, বনিয়ামিন তো হচ্ছে কি ওই যে বিদেশে থাকে যে, চিনি না ভাই।
না না পটুয়াখালী বাড়ি।
মানে আমি কম দেখি, আমি আমার নিজেরটাও দেখি না। ঠিক আছে, তেলাপিয়া ভালো হবে?
এই
এই আপনারা বলেন, আপনার পাশের দোকান, আপনারা জানেন ভালো হবে কি খারাপ হবে। আমি ছোট তেলাপিয়া খাই, ভালো ভালো না হলে দরকার নেই।
মাছ ভালো হইলে দিবা, পরে বদনাম হইলে কামাইবে না।
হ্যাঁ আরে তোমরা এরকম কি লাইট জ্বালাও ভাই?
জেতা মাছ নেন ভাই, ওরা জেতা মাছ নেন তেলাপিয়া
হ্যাঁ জেতার মরা তো কথা না, কথা হয়েছে তেলাপিয়া ভালো হইতে হইব। জেতার মধ্যেও অনেক সময় এরকম হয় যে খাইতে খুব একটা ভালো না। কোনটা ভালো হইব ওইটা?
ভালো হইবে, এটা ভালো হইবে, মোটা
কোনটা ভালো হইব? একটা আছে নাইলন টিকা,
ওইটা কালো, ওইটা কালো।
না, এটা ভালো হইবে।
কত করে কেজি? হ্যাঁ তো তুমি 1 কেজি মাছ দাও। 1 কেজি, 1 কেজি, 1 কেজি, 1 কেজি, ও এক সাইজ মাছ দিও ভাইয়া।
এক কেজি হয়েছে আপনার একটা, এক কেজি নেবো,
1 KG, 1 KG, 1 KG.
KG 100।
দাও আকাশ, টাকাটা দিয়ে দিও, ঠিক আছে? যাই হোক, আমরা মোটামুটি বাজার সদাই যা করলাম আজকের মতন এখানেই সমাপ্তি। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা আবার আসবো, আবার দেখাবো আপনাদেরকে বাজার, যদি ভালো লাগে আপনাদের। ঠিক আছে, আজকের মতন বিদায় নিই মিরপুর 1 নম্বর বাজার থেকে। আল্লাহ হাফিজ। ভিডিও শেষ কইরাও শান্তি নাই, এই যে জোর কইরা সে আমার এই মাছ দিবেই।
অরিজিনাল দেশি, অরিজিনাল দেশাল।
আচ্ছা, এই মাছ নাকি দেশি মাছ?
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি, অরিজিনাল হাওরের অরিজিনাল।
দেশি বলতে এটা কি হাওরের মাছ? হাওরের মাছে তো গন্ধ থাকে।
না, এরকম দেবো না, এরকম দেবো না।
হ্যাঁ,
আপনি নিশ্চিন্তে নিয়ে আবার আপনি, আমি দিলাম তো হালকা
এই যে কতটুকু হইব?
1 কেজি 150 টাকা।
না, এত মাছ দিয়েন না, আপনি আমার হাফ কেজি মাছ দেন ভাই। ভাই না ভালো টাকা নাই আজকে। না না, হাফ কেজি মাছ দেন, এত মাছ দিয়েন না।
ওই যে একটা রেখে দিচ্ছি,
কয় একটা রাখে দিছি, একটা রাখলে কি হইব?
শুনে 1 কেজি হয়েছে, কি কইছেন
একটা রাখলে কি হইব? কত টাকা কেজি? কেজি কত সেটা কন?
আপনি? 1000 দেন, 1200 টাকা 1000 দেন, আর কোনো কথা বলবেন তাহলে 1200, তাহলে 1200 রুপিয়া দিছি না, টাকা তোর কাছে দিচ্ছি।
800 দিব, 800, 800, 800।
35 গ্রাম বেশি।
এই টাকাও নাই আমার কাছে।
না করে দাম
এই আকাশ, এই দেখো, এই মাছগুলো আমাদের জোর করে দিয়ে দিছে 1000 টাকা কেজি। দেখো তো এটা কেমন শিং মাছ, কইলো দেশি হাওরের।
কাটবো এই কইব
না ঠিক আছে,
হ্যাঁ দেন 900 রাখবেন, 900, 900।
1200 1200 1200।
না, 900-র বেশি হইলে আমি নাই, আমি নাই 900-র বেশি হইলে না। এইসব এইভাবে আমি মাছ খাই না।
দেখলাম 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 কোন কোনটি কাটাইবে?
এটা কি কাটছে?
নিতে লাগবে না।
তেলাপিয়া কাটানো লাগবো না, রুই কাটতে দিছে।
কাটাই এবারে কি কাটাইবে? এটা কাটাই, এই করে কাটাই নিয়ে
না, এটা তো জিয়ামু, আমি তো জিয়াইয়া খামু।
তাহলে উপরে নাও, তাহলে উপরে নাও।
হ্যাঁ উপরে নাও। ঠিক আছে, এই শেষ মাছটা কেনা দেখাই দিলাম আপনাদেরকে। হ্যাঁ, আর কিনবো না মাছ।